একটা ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামটার পাশে ছিল একটা পুরনো শ্মশান। গ্রামের মানুষ রাতে কখনোই ওদিকে যেত না, কারণ সবাই বলতো,
ওখানে মৃতেরা এখনো ঘুরে বেড়ায়।
ঘটনা শুরু। রাত বারোটার দিকে রাকিব নামে এক যুবক সাহস করে সেই শ্মশান পার হয়ে শর্টকাট রাস্তায় বাড়ি ফিরছিল। হঠাৎ কানে এলো কারো কান্নার শব্দ। সে থমকে দাঁড়াল। অন্ধকারের মধ্যে আগুনের মতো লালচে আলো জ্বলতে দেখল এক কবরের পাশে। রাকিব ভয় পেয়ে গেল, কিন্তু সাহস করে এগোল। কাছে গিয়ে দেখে একজন সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, চুল মুখের ওপর ঝুলে আছে। ধীরে ধীরে মহিলা তার দিকে ঘুরে তাকাল। তার চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। ভয়ের মুহূর্ত। মহিলা ঠান্ডা কণ্ঠে বলল,
আমার সন্তানকে দেখেছ?
রাকিব কাঁপতে কাঁপতে পিছিয়ে আসতে লাগল। হঠাৎ চারদিক থেকে আরও কয়েকজন অদৃশ্য কণ্ঠে একই প্রশ্ন করতে লাগল, আমার সন্তানকে দেখেছ, দেখেছ, দেখেছ? শ্মশান ভরে গেল সেই একটাই প্রশ্নে। শেষ। রাকিব দৌড়ে গ্রামে ফিরে গেল, ভয়ে অসুস্থ হয়ে পড়ল। পরের দিন গ্রামের লোকজন তাকে শ্মশানের পাশে অচেতন অবস্থায় পেল। রাকিব শুধু একটাই কথা বলছিল, ওরা সবাই সন্তান খুঁজছে।